সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আজকে,
আমরা কাউকে ছাড় দিব না, কোন উপদেষ্টাকে না, অন্তর্বর্তীকালীন সরকারকে না, কোন সমন্বয়ককে না, কোন রাজনৈতিক দলকেও না।
ফেব্রুয়ারি জুড়ে হরতাল ও অবরোধ ডেকেছে আওয়ামী লীগ। নিউজ ডেলি ইত্তেফাক। হুজুর, এখন আমাদের করণীয় কি? তোরা হের গো হরতাল যোগদান করবি।
নির্বাচন দীর্ঘায়িত করার চক্রান্তের গন্ধ পাচ্ছে বিএনপি। অন্তর্বর্তী সরকারকে সমর্থন মানে এই নয় তারা মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো ক্ষমতা বিলম্বিত করবে।
প্রিয় দর্শক, এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শোনাব বিস্তারিত।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আজকে, আমরা চাই না আরো রক্তপাত এই টঙ্গীতে ঘটুক। এখানে কি হয়েছে জানি না, সব আসতেছে, যারাই শুনতে পাচ্ছেন আল্লাহ।
প্রধান উপদেষ্টা ও সমন্বয়কদের হুঁশিয়ারি করলেন সমন্বয়ক সারজিস আলম।
আমরা কাউকে ছাড় দিব না, কোন উপদেষ্টাকে না, অন্তর্বর্তীকালীন সরকারকে না, কোন সমন্বয়ককে না, কোন রাজনৈতিক দলকেও না। যে যে বিষয়ের জন্য প্রশ্নের সম্মুখীন হওয়ার যোগ্য তাকে আমরা সেই প্রশ্ন করব। কোন উপদেষ্টাকে যদি দেখি শুধু 9টা 5টা অফিস করে, এই বিপ্লবী স্পিরিটকে ধারণ করে না, একটা বোল্ড স্টেটমেন্ট দেওয়ার মতো তার অ্যাবিলিটি নাই, তাকে আমরা ওই চেয়ারটাও ছেড়ে দিতে বলবো। বিগত 16 বছরে আমরা চাঁদাবাজি নিয়ে অতিষ্ঠ ছিলাম। আজকে কি চাঁদাবাজি হচ্ছে না? আজকে কি বিভিন্ন জায়গায় সিন্ডিকেট হচ্ছে না? এই সিন্ডিকেটগুলো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা করছে? যদি করে থাকে তাদের কথাও সামনে বলে থাকুন, কিন্তু যদি না করে, যারা করছে তাদের কথা কেন আমরা বলছি না? আমরা যদি এগুলো না বলতে পারি তাহলে সরকারকে যত কিছুই বলি না কেন এই রাষ্ট্রের প্রত্যাশিত যে সংস্কার সেটি কোনোদিনও সম্ভব নয়।
ফেব্রুয়ারি জুড়ে হরতাল ও অবরোধ ডেকেছে আওয়ামী লীগ। নিউজ ডেলি ইত্তেফাক। হুজুর, এখন আমাদের করণীয় কি? তোরা হের গো হরতাল যোগদান করবি, হের ঘরে লই এনবি, দোয়া করবি, মিলেমিশে আমরা চলিও। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলাম, চরমোনাই, হেফাজত, সব আমরা এক পার্টি। মুসলমানের আবার কি পার্টি? হরতাল দেখছে তো ভালো লাই, তারা যে দাবি তাকে দাবি লগাটা একমত, ব্যক্তি এক হয়ে যায়। আমিন ক।
একদম প্রথমে আমি আমার ভিডিওগুলো এখনো চ্যানেলে আছে, আমি তখন বলেছিলাম যে আমাদের ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়ার যে সিদ্ধান্তটা ছিল তিনজন ছাত্রের, প্রথমে দুইজন পরে আরো একজন, এটা কোথাও না কোথাও ছাত্রদের একটা রং ডিসিশন ছিল। তারপরও তারা সম্ভবত এখানে কি চলছে, সরকারের ভেতর কি ঘটবে, কোনো ষড়যন্ত্র তত্ত্ব হতে পারে, নানান জিনিসকে ক্যালকুলেশন করে তারা তাদের প্রতিনিধি দিয়েছিল। কিন্তু 6 মাসের মাথায় এসে আমরা এখন শুনছি ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক উপদেষ্টা আসিফ এবং নাহিদ তারা পদত্যাগ করতে যাচ্ছেন। এরপর পদত্যাগ করবেন উপদেষ্টা মাহফুজ। আর এই খবরটা আপনার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, আর ঘটনা কিন্তু সত্য। তো কেন হঠাৎ করে উপদেষ্টা আসিফ, নাহিদ এবং মাহফুজ তারা আপনার এই পদত্যাগ করতে যাচ্ছে? সমালোচনার মুখে না। আজকে হচ্ছে জানুয়ারির 30 তারিখ, ফেব্রুয়ারির 1 তারিখ অথবা 2 তারিখ একটা ঘোষণা আসতে যাচ্ছে। সেই ঘোষণাটা হচ্ছে ছাত্ররা নিজের একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। আর সরকারের সমালোচনা করে বিএনপি বলছিল যে আপনারা সরকারের মধ্যে একটা গ্রুপ রেখা কিংস পার্টি বানাচ্ছেন। আবার উপদেষ্টা পদে থেকে আসিফ নাহিদরা বা মাহফুজরা কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্ট হইতে পারবে না, এটা হচ্ছে সংবিধানের একটা রুলস। তো সেই জায়গা থেকে তারা নিজেদেরকে পদত্যাগ করার পর তারা উপদেষ্টা পদ থেকে সরে গেল, তখন তারা গিয়ে রাজনৈতিক দলে আপনার জয়েন করতে পারবে, আগামীতে নির্বাচন করতে পারবে, এমপি হইতে পারবে। তো রাজনৈতিক পালাবদলে আপনার জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার একটা নতুন রাজনৈতিক দল আগামী মাসেই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আর বলা হচ্ছে যে আগামী 15 ফেব্রুয়ারির মধ্যেই দল ঘোষণা আপনার সম্ভবত করবে। তো এর আগেই আপনার সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ আলম। তা আমরা কোথায় রেফারেন্স পাইলাম? রেফারেন্সটা হচ্ছে দৈনিক আমার দেশ পত্রিকার একটা প্রতিবেদনে এমন মন্তব্য করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন আপনার নাহিদ ইসলাম।